আগারগাঁও কমিশনার, নির্বাচন কমিশনের রোড। এখানে অনেক মানুষ কেক নিয়ে বসেছে, নানা ধরনের কেক, অনেক ধরনের কেক এখানে নিয়ে বসেছে। ধন্যবাদ ভাইয়া। এপাশে লাইভ চলছে, মানুষ সার্বক্ষণিক লাইভ চলছে, রং বেরঙের নানা রকমের কেক, একটা কেকের মেলা। ছুটির দিন হওয়ায় মানুষজন অনেক বেশি এসেছে। ছুটির দিন হওয়াতে অনেক লোক এসেছে এবং এই জায়গা মোটামুটি ভাইরাল হয়ে গেছে। ভাইরাল কেকের এরিয়াতে ভাইরাল এরিয়া হয়ে গেছে।
এক এক রঙের শাড়ি কেন যদি বলতেন?
প্রতিদিন হচ্ছে নিজেকে একটু ইউনিক ভাবে উপস্থাপন করার জন্য।
না সেটা করে কি পান আপনি যদি বলতেন?
এটা হচ্ছে মেইনলি হচ্ছে মানুষকে দেখানোর জন্য না, আসলে এটা হচ্ছে আমার নিজের মনে।
আমার তো অনেক হিউজ কমেন্ট করতেছে টিকটকে যে বৃষ্টি আপু মানুষকে দেখানোর জন্য আসলে, আপনি সত্যি কিনা?
আমি কখনোই মানুষকে দেখানোর জন্য কিছু করি না। আমার যেটা ভালো লাগে, যেমন আমার সাজতে ভালো লাগে আমি সাজি, হয়তো বা আমি বাসা থেকেই সাজি, কোথাও যাই না তাও সাজি।
আচ্ছা, তো আজকে সাজগোজ নিয়ে আসলেন, কয়টা কেক নিয়ে আসলেন আজকে?
আজকে হচ্ছে 7টা কেক নিয়ে আসছি।
7টা ফ্লেভারের না? ওকে, কি কেক ছিল হাতে এটা?
এটা হচ্ছে রসমালাই ফ্লেভার।
রসমালাই। না আছে নাকি ভাই?
জি অবশ্যই।
সত্যি তো ভাই, না খাইলে হবে না, খাইতে হবে। ওকে, কয় পাউন্ডের এটা?
2 পাউন্ডের।
2 পাউন্ডের। ওকে, পার পিস কত ছিল আপু?
পার পিস হচ্ছে 100 টাকা করে ভাইয়া।
100 টাকা। আপনার অনলাইন পেজের নাম কি?
অনলাইন পেজ হচ্ছে বৃষ্টির ডেইলি লাইফ।
ওকে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি বলতেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01767340230।
এখানে ঠিকানা কোথায়?
এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবনের অপোজিটে বৃষ্টি।
ওকে, এখন কাটার সময় বলবেন আপনি, কাটবেন কাটার সময় কাটেন।
অনেক দোকান, নতুন নতুন দোকান রেডি হচ্ছে, মানুষজন আসছেন।
বিভিন্ন রঙের কেক। যারা কেক খেতে চান চলে আসেন আগারগাঁয়ে, নির্বাচন কমিশনের রোড। এখানে হাজারো রকমের কেক রয়েছে, অনেক দোকান রয়েছে, দোকানের অভাব নেই। আর খুবই কম দামে কেক পাবেন, খুবই কম দামে কেক খাইতে পারবেন এখানে, 100 টাকা পার পিস। যদিও এটা কেটে।
ভাই ভাড়া দিয়ে দে।